প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসে সজীব ওয়াজেদ জয়ের মাধ্যমে অ্যানালগ বাংলাদেশকে ডিজিটাল করার পর বর্তমানে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কাজ করছেন বললেন বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল ও এডওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি অ্যাডভোকেট গোলাম মোস্তফা তারা। ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবে তাঁতিলীগ, মাঝপাড়া ইমাম সমিতি ও ব্যবসায়ীদের পক্ষ থেকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের কারিগর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আগামীর বাংলাদেশ বিষয়ক মতবিনিময় সভা ও বঙ্গবন্ধু পরিবারের জন্য দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাঝপাড়া ইউনিয়ন শাখা ইমাম সমিতির সভাপতি মাওলানা শরীফুল ইসলামের সভাপতিত্বে বিশিষ্ট ব্যবসায়ী ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাঠান, তাঁতিলীগ নেতা অর্পণ বড়ুয়া, আখতারুজ্জামান ও রুবেল হোসেন বক্তব্য দেন। এ সময় বিভিন্ন মাদ্রাসার শিক্ষকবৃন্দ ও তাঁতিলীগ নেতারা উপস্থিত ছিলেন। পরে বঙ্গবন্ধু পরিবারের জন্য দোয়া করা হয়। এর আগে প্রধান অতিথিকে ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না সহ নেতৃবৃন্দ ফুল দিয়ে শুভেচ্ছা জানান।